সরকারি লোক যদি মাছ ধরে সেল করতো তাহলে মনে হয় সবচেয়ে ভালো হতো। এটা প্রাইসটা তেরোশো টাকা চাচ্ছি, এখানে একটু কমবে, বার্গেনিং করে আপনাকে নিতে হবে।
শুধু মাছের দাম দেবো আমরা চারশো টাকা।
চারশো টাকার মাছ হচ্ছে অনেক ছোট, আপনারা খাবার খেয়ে প্রতারিত হবেন না, কিনাও মানে ঠকবেন না। ভাইজান ভাইজান বাজেটটা বাড়াইতে হবে আপনার।
আপনারা এখানে আসবেন, এসে বাজার বাড়াবাড়ি কিছু নাই ভাই, এই যে আসবেন ভাইয়ের কাছে এইভাবে একটু দামাদামি করে চেষ্টা করবেন।
আমাদের
পাঁচ পিস দেড়শো টাকা। ভালো একটা ইলিশ কিনছেন, ধন্যবাদ।
এটা কি এই কথা কি আপনি সবাইকে বলেন যে ভালো ইলিশ কিনছেন?
হুম হুম, ভালো ইলিশ কিনছে অবশ্যই, অবশ্যই সবাইকে বলি।
এই কথা কি সবাইকে বলেন? আসসালামু আলাইকুম, Highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি ইলিশ খেতে মাওয়া ঘাটে। তো একদম স্ট্রিটে যারা একটু কম দামে বা একদম নদীর পাড়ে ইলিশ খেতে যাচ্ছেন, তো তাদের জন্য আজকে ভিডিওটা। তো আমরা আরও ডিটেলস জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো। মাছ লাগবে?
জি মাছ তো লাগবে,
মিডিয়াম দেখাবো না একটু বড় নেবেন?
আমরা চারজন আছি, চারজন পাঁচজন আছি।
পাঁচজন আছে, তাহলে আমি দুটো সাইজ দেখাই আপনাকে, দেখেন কোনটা আপনার জন্য বেস্ট হয়।
আচ্ছা আচ্ছা, আপনি আগে সব মাছের সাথে একটু পরিচয় করে দেন, কোথায় কেমন দামের মাছগুলো পাওয়া যায়, কত থেকে কত, বড় থেকে ছোট। আর তার আগে আপনার এই লোকেশনটা একটু বলে দেন।
বড় থেকে ছোট। লোকেশনটা এটা শিমুলিয়া ঘাট, তারপর আমাদের এখানে সাইনবোর্ড দেওয়া আছে শিমুলিয়া ভিআইপি ঘাট হিসাবে এটা বিশেষ মানুষ চিনে।
হুম, আচ্ছা
এটা হচ্ছে ফিল্ড, এটা মাঠ, তিন নম্বর মাঠ।
আচ্ছা, হুম, এটা কি একটু বড় সাইজগুলা?
এগুলো হচ্ছে মিডিয়াম, বড় না ছোট না।
Medium size.
জি জি,
হুম, কত কেজি করে আছে, কতটুকু ওজনের? নেন
এটা ছয়শো প্লাস,
না, ছশো গ্রামের বেশি।
ছয়শো একটু বেশি হবে, এটা অনুপাত বলা যায় না সঠিক।
আচ্ছা আচ্ছা, মাছগুলো কতদিন আগের মাছ?
মাছ এখানে তো একমাত্র জেলে ভালো বলতে পারে ও কবে ধরছে, আমরা তো কন্টিনিউ কালেক্ট করি।
আচ্ছা, প্রতিদিনই নিয়ে আসেন আপনারা?
জি জি জি। আপনারা কয়জন আসছেন বললেন?
হুম, চারজন।
চারজনের জন্য একটা মাছ বেস্ট। এটা আট পিস হবে, এটা ছয় পিস, এটা চার পিস।
হ্যাঁ, ও
তিন স্টেপেরই মাছ দেওয়া হলো আপনার। ছোটোগুলো আমরা ফেস করি কম, মিডিয়াম এবং বড়।
আচ্ছা,
এগুলো হচ্ছে আরেক সাইজ বড় হবে।
এগুলো আরেকটা সাইজ বড়, এটা এক কেজি হবে না তো, সাতশো গ্রাম।
জি জি। না না এক কেজি না, এক কেজির মাছগুলো এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার আট থেকে দশ পিস করে হয় সর্বনিম্ন।
আচ্ছা, প্রাইসগুলো একটু আইডিয়া দেন জাস্ট।
প্রাইসগুলো আইডিয়া বলতে গেলে এখানে আমরা একটু দামটা বেশি চাই দোকানিরা, বিশেষ করে কাস্টমার তো আমাদের সঙ্গে সবসময় দাম কম বলে, এটা হচ্ছে মূল সমস্যা।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
আমরা এগুলো চাচ্ছি আমরা নয়শো থেকে এগারোশো টাকা। যেমন এই মাছটা সাতশো পঞ্চাশ টাকা, এটা নয়শো টাকা, এটা এগারোশো টাকা।
হ্যাঁ, হুম, এগারোশো টাকা। ওকে, আর এগুলো দামাদামি করার তো সুযোগ আছে।
হ্যাঁ অবভিয়াসলি দামাদামি করার সুযোগ আছে।
ওকে, আর এগুলো এগুলো কেমন?
এগুলো হচ্ছে তেরোশো টাকা, একটু বড় হলে দামটা একটু বাড়বে, তেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো পর্যন্ত যায়।
তেরোশো টাকা। সবগুলোর কি ডিম আছে?
এখন তো ইলিশের মৌসুম, ডিম হওয়াটাই স্বাভাবিক।
স্বাভাবিক। হুম,
তারপরে দেখে নিতে হবে কোনটা ডিম আছে কোনটায় নাই।
হ্যাঁ, তাতে কোন ইলিশের চাহিদাটা বেশি, ডিম নাকি ডিম ছাড়া যেটা?
ডিম ছাড়াটাই বিশেষ, অনেকে বলে যে ডিম আলাদা স্বাদ নাই, কিন্তু আমি কথাটা সহমত না।
হ্যাঁ,
যে মাছের তেল ভালো ওই মাছের স্বাদ ভালো। ইলিশের খাই বিশেষ তেল।
আরেকটা জিনিস আমাকে বলবেন যে অরিজিনাল ইলিশটা বোঝার উপায় কি, বা যে কিভাবে বুঝবে যেটা পদ্মার ইলিশ?
শিওর। অরিজিনাল ইলিশটা বোঝার উপায় কি? এটা অ্যাকচুয়ালি প্রথমত বিশ্বাস থাকতে হবে আপনার দোকানদারি, যদি সে সত্যটা বলে।
হুম
ইলিশ তো সবই খোদা প্রাপ্তি, এখানে তো আর কারোর হাত থাকে না, কোনো সরকারেরও না, কোনো ব্যক্তিরও না।
হ্যাঁ হ্যাঁ। তারপর একটা পদ্মার ইলিশ আছে আর একটা চিটাঙের ইলিশ।
রাইট, চিটাগাং ইলিশটা আপনার লম্বা হয়, বেটে হয় না। দেখাচ্ছি, এই যে এই মাছগুলা।
ও, এটা একটু লম্বা মনে হচ্ছে। হ্যাঁ, তার মানে এটা কেউ না বুঝলে এটাতে আপনারা একটু মানে ইয়ে করার সুযোগ আছে, তাই তো?
জি জি জি, এটা একটু, জি জি,
হ্যাঁ হ্যাঁ। কেন এই কাজগুলো কেন করেন সবাই এই জায়গায় মোটামুটি?
যেমন বুঝে বলেন।
এই যে আপনি যেমন চিটাঙের ইলিশটা বিক্রি করতেছেন।
এটা অ্যাকচুয়ালি চিটাগাংয়ের ইলিশ না, এখানে কিছু ব্যক্তি আছে যারা মাছ চিনে না, টাকাটারে বিশেষ মূল্যায়ন করে।
হ্যাঁ
এক্সাম্পল যদি দিতে যাই, সেটা হচ্ছে যে দশজন আসছে, তাদের বাজেট ছয়শো টাকায় মাছ খাবে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে একটা ইলিশ কিনাই থাকে এখানে অনেক আপ, বাইরে উপরে অনেক বাইরে।
হুম,
ছয়শো টাকার একটা মাছ দিতে গেলে তাদের জন্য এই মাছটাই বেস্ট।
এটা কিন্তু দাম একটু কম।
শুধু কম না, অনেক কম।
কত এটা?
এটা আপনার কাছ থেকে সর্বোচ্চ খুব বেশি হলে সাতশো টাকা নিব।
এটা সাতশো টাকা, অথচ এটা তেরোশো টাকা চোদ্দোশো টাকা বলতেছেন।
জি জি জি, এর থেকে ছোটো মাছও দাম বেশি।
আচ্ছা, দাম বেশি।
অনেকে টাকার মূল্যায়ন করলে ওই ক্ষেত্রে তাদের জন্য এই মাছটা।
ও, মানে আপনার কি কাস্টমার দেখলেই বুঝতে পারেন যে কার কি অবস্থা?
দোকানদার তার না, তার সাথে কিছুক্ষণ কথা বলতে হয়, একটু ডিলিংস না করলে বোঝা যায় না আসলে সে কী চাচ্ছে।
হুম। <laughs> তারপর ওই ওই সিস্টেমে মাছগুলো দেখায় দেন।
ওই সিস্টেমে তখন জি, এগুলো আমরা একটু আলাদা সাবজেক্টেই করি, যেটা সম্পূর্ণ একটু আলাদাই রাখা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যার অল্প টাকায় বড় মাছ দরকার তাদের জন্য এটা।
আচ্ছা, তবে মজা কোনটার বেশি?
অবভিয়াসলি গোলগুলার দেখতে সুন্দর হইতে হবে, রুষ্ট হইতে হবে, পুষ্ট হইতে হবে,
গোলগুলার মজা। হ্যাঁ হ্যাঁ। ও, এটা তো মনে হয় একদম গুলুমুলু টাইপের মাছ এটা। হ্যাঁ, এটা একদম গুলুমুলু মাছ।
গোলমুলো টাইপের, রাইট।
আচ্ছা, আর বড় মাছটা দেখেন যেটা সর্বোচ্চ আপনাদের এখানে।
বড়টা আর একটা বড় দেখাইতে চাইলে আপনাকে কেজি প্লাস যেটা,
হ্যাঁ, এক কেজি প্লাস যেটা। ওয়াও, এক কেজি প্লাস।
এগুলো হচ্ছে কেজি প্লাস, এক কেজি হবে এটা,
হ্যাঁ,
এটা একটু বেশি হবে,
বেশি হবে।
এটা আর একটু বেশি হবে।
এখানে তো কেজি হিসেবে বিক্রি করেন না, তাই না? পিস হিসেবে?
না, এখানে আমরা সবভাবে ডিলিংস করি, যে যেভাবে বোঝে।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলোর প্রাইসটা একটু আমাকে বলে দেন।
এই মাছগুলা আমরা বাইশশো টাকা থেকে শুরু করে আঠারোশো পঞ্চাশ টাকা পার কেজি, কেজিতে সেল হয় এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ঠিকা বলি আমরা, কন্টাকেই সেল হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো হচ্ছে আপনার কেজিতে বিক্রি হয়, কেজিতে বিক্রি।
বড়গুলো একটু কেজিতে বিক্রি করার চেষ্টা করেন।
জি জি জি।
কেন এই একটু বৈষম্য কেন?
এই সিস্টেমটা হইলে ভালো হয় কি, যে এই মাছটা লম্বায় যতটুকু, ওই আপনাকে এর আগে যেটা দেখাইলাম চিটাগাংয়ের, ওইটাও লম্বায় কিন্তু এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে বুঝতে পারে না যে এই মাছটার ওয়েট এত দামি, এত মাছ দামি মাছ হিসাবে কনফার্ম করলে তখন আপনার ওয়েটে চলে গেলে খুব দ্রুত সে বুঝতে পারে না এটা মাছ দামি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু আচ্ছা, হ্যাঁ। তো আপনার এই দোকানের বয়সটা কতদিন এখানে?
আমাদের এই দোকানের বয়সটা আসলে এটা আমাদের অনেক পুরান দোকান, নামটা আপডেট হয়েছে বাট দোকানটা অনেক পুরান।
হুম, আচ্ছা,
যখন এখানে ফেরি চলাচল করতো তখন থেকেই দোকানটা ছিল, তখন মুখ ছিল অপোজিটে, এখন তো ফেরি অফ, এখন এটা সম্পূর্ণ মাঠের আওতাধীন, সেই ক্ষেত্রে মুখটা চেঞ্জ হয়েছে।
হুম হুম হুম।
এছাড়া এভরিথিং ওকে। দোকানের বয়স বেশি, কিন্তু নামটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা, এখানে দোকানটা স্টার্ট করেন কখন আর অন অফ করেন কখন?
এটা আমাদের এটা টোয়েন্টি ফোর আওয়ারই চলে, চব্বিশ ঘন্টায় চলে। ওই ক্ষেত্রে রাত্রে চাপটা একটু বেশি থাকে।
রাত্রে চাপটা বেশি থাকে।
জি, এই বিকাল পাঁচটা।
প্রতিদিন আনুমানিক কত পিস করে ইলিশ বিক্রি করেন তাও?
কত পিস ওটা আসলে পিসটা সঠিক বলা যাবে না, আপ ডাউন হয়, চল্লিশ থেকে ষাট পিসও হয়।
হ্যাঁ, হুম,
আর অ্যামাউন্টের কথা বলতে গেলে এখানে সর্বোচ্চ খুব বেশি হলে দুই লক্ষ টাকা, সর্বনিম্ন এখানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেল হয় পার পার নাইট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিদিনই Per night.
জি, পার নাইট।
আর বেশি ক্রাউডটা কখন থাকে?
থার্সডে ফ্রাইডে, বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার, এই দুইটা দিন হয়।
আচ্ছা ভাই, আপনার এখানে ইলিশ বাদ দিয়ে আর কি কি পাওয়া যাবে?
ইলিশ ছাড়া আমরা বিশেষ যেটা সেল করি সেটা হচ্ছে চিংড়ি, পাঙাশ।
আচ্ছা, হুম
আর অফ সিজনে বিশেষ করে ইলিশের অভিযানটা চলাকালীন কোরাল থাকে, রূপচাঁদা থাকে, আরও বেশ কিছু মাছ থাকে নদীর সামুদ্রিকের।
হুম, মানে অফ সিজনেও সবাই আসতে পারবে, কোনো ভয় নাই?
Always always twenty four hour plus two four seven তো আমাদের ওপেনই থাকে, সব সময় খোলা পাবেন।
আচ্ছা,
কিন্তু এখানে ইলিশটা অফ হলে তখন মাছের চাপটা আরও বাড়ে, সামুদ্রিক কিছু মাছ আসে, ওই মাছগুলো আপনি প্রচুর পাবেন।
হ্যাঁ, হুম
আর আমাদের যেটা টার্গেট বিশেষ কোরালটা চলে, সামুদ্রিক কোরাল, নদীর কোরাল, রূপচাঁদা, তারপরে আমরা ক্রাব বিক্রি করি, পাঙাশ বিক্রি করি।
হুম, সেটা যখন ইলিশটা বন্ধ হয় তখন অফ।
এখন আমাদের সাথে ইলিশের সঙ্গে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে পাঙাশ, রূপচাঁদা আর হচ্ছে চিংড়ি।
হ্যাঁ, হুম, আচ্ছা, রূপচাঁদার চিংড়িটা আমাকে একটু দেখাবেন।
রূপচাঁদাটা আমার শেষ হয়ে গেছে গত রাতে, আমি আপনাকে চিংড়িটা ফেস করাইতে পারি।
আচ্ছা, চিংড়িটা ক্রাবও আছে দেখি। হ্যাঁ, ওয়াও,
জি জি জি, ক্র্যাব আমার বড়গুলো সেল হয়ে গেছে, এখন ছোটোগুলাই শুধু আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা কি নদীর পাঙাশ ভাই?
না না না, এটা নদীর পাঙাশ না, ওই যে আপনাকে বললাম তো যে যারা যাদের অ্যালার্জি আছে, ইলিশে অ্যালার্জি আছে, ইলিশ খাবো না, তাদের জন্য হচ্ছে পাঙাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঙাশ খাবে। হুম,
আর এটা হচ্ছে নদীর মধ্যে ঘের করে চাষ করা হয়। আবার দেখা গেছে চাষের পর কিছু পাঙাশ আমরা আনি, নদীরও পাঙাশ এখানে কালেক্ট হয়, কিন্তু এটা বিশেষ দিনে, বিশেষ করে যে বৃহস্পতিবার শুক্রবার, এই দুই দিনই হচ্ছে আপনার নদীর পাঙাশটা আমরা আনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওই সময় একটু মানুষের চাপ থাকে।
ও মানে আপনাদের টার্গেটটা থাকে বৃহস্পতি শুক্রবার, সবাই টার্গেট
জি জি জি, হাটবার বলতে একটা কথা আছে না, আমাদের এই ঘাটের হাটবারটা হচ্ছে বৃহস্পতিবার শুক্রবার।
বৃহস্পতি শুক্রবার। সেদিন কি ভাই দামগুলো একটু বেশি চাচ্ছেন আপনারা, বেশি বিক্রি করেন নাকি নর্মাল দামে?
ওই দিন আমাদের মাছের রেট আরও কমে যায়, অনেক কমে যায়।
কমে যায়? ও,
চাপ থাকলে তো তখন কথা বলার মতো, মার্কেটিং করার মতো সময় থাকে না, তখন আমরা যত দ্রুত পারি সেল করার টার্গেট নিই।
হ্যাঁ, যেই যেমনি দাম চায়। হুম, তাহলে চিংড়ি, হ্যাঁ, এটা পিস হিসেবে বিক্রি করেন না কেজি হিসেবে?
জি জি জি, এগুলো পিস হিসাবে, পিস এগুলা দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, এটা হচ্ছে মাছের পিসের উপর নির্ভর।
কত করে পিস? দুইশো টাকা। এটাতেও দামাদামি করার সুযোগ আছে।
জি জি আছে।
আর ক্রাবগুলা
ক্র্যাবগুলো এখানে, এটাগুলো তো ছোটো, এগুলা দেড়শো টাকা, দুইশো টাকা। বড়গুলো আছে আমাদের আটশো টাকা পর্যন্ত ক্র্যাব পাওয়া যায় এখানে।
এখানেই।
জি,
কারণ ভাই আমাকে বলেন যে আসলে কোন মাছটা নেয়ার যায়, আপনি একটা মাছ বের করেন।
আপনারা আসছেন কয়জন?
আমরা আসছি পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ, টাটকা মাছ দিবেন? হ্যাঁ ভাই, কারণ আমি গেস্ট নিয়ে আসছি, এর আগের বারের মতো যাতে ভালো মাছ হয়।
অবভিয়াসলি অবভিয়াসলি
হ্যাঁ, পরে নাহলে কিন্তু গাইলে হবে সবাই।
হ্যাঁ, সবটা তো স্বাভাবিক না, আপনি গেস্ট নিয়ে আসছেন।
আমি ভালো মাছ পাইছি জন্য কিন্তু ভাই আবার আসছি আপনার কাছে।
আমাদের দোকানে সবসময় ভালো মাছটাই আমরা সেল করি, তারপরে দেখা বা বুঝে নেওয়ার দায়িত্বটা হচ্ছে আপনার।
এ বুঝা নিতে হলে তো ভাই হবে না, এই জন্য তো আপনাকে ভাই ব্রাদারের কাছে আসছি।
আপনাদের আমি যথেষ্ট বলছি যে আমরা কখনোই খারাপ মাছ সেল করি না। আমাদের এই ঘাটের মধ্যে যতই নিম্নমানের দোকান হোক বা বড় মানের দোকান হোক, তারা কখনো মাছ খারাপটা দিবেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের মূল ব্যবসাটাই হচ্ছে মাছ, আমরা এখানে মাছ খাওয়াই।
হুম, তাহলে খারাপ মাছগুলো কই যায়?
খারাপ মাছগুলো আছে, খোদাপ্রাপ্তি জিনিস তো, কিছু মানুষের নসিবেই থাকে খারাপ মাছ, তারা আইসা বাইসা হয়তো ওইটাই নেয়।
হ্যাঁ,
আর আপনি যদি আমার উপরে ডিপেন্ড করেন, আমি তো চেষ্টা করবো সবসময় আপনাকে ভালো দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি তাহলে একটা আমাকে যেটা আপনার ভালো মাছ পর্দার, পর্দার যেটা হয় আর কি, যদি দিতে পারেন পর্দারটা ভালোটা, ওটা দেওয়ার চেষ্টা করেন।
আমি আপনাকে দুই তিনটা মাছ দিব, এর মধ্যে অবশ্যই আপনি একটা চুজ করে নেবেন।
আর টাটকা মাছ ভাই, টাটকা মাছ আর বেশি দিনের মাছের বোঝার উপায় কি একটু আমাকে ওটা দেখাই দিবেন?
টাটকা মাছের গ্লেজটা, যেমন ইলিশ মাছের একটা গ্লেজ আছে, আপনি ক্যাচ করেন, ওর তেলটা আপনার এই যে আঁশের সঙ্গে যেটা থাকে, যে আমরা আইস বলে থাকি, আইসের সঙ্গে ম্যাচ করা থাকে, এই হচ্ছে ওর টাটকা গ্লেজনেস।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর পুরান মাছটা তো আমি আপনাকে দেখালে হয়তো বুঝবেন।
আমাকে সবগুলোই তো এখানে যা দিচ্ছেন সবগুলো তো একটু গ্লেজ দিচ্ছে।
জি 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 জি, এই বিশেষ করে যে তিনটা দিছি আপনার, এই তিনটা হলো বেস্ট একটা ফিশ, আপনি খেয়াল করেন।
আচ্ছা, হ্যাঁ
এগুলার চেয়ে এগুলার থেকে একটু তাকান, এদিকে একটু তাকান, এগুলার থেকে এগুলার মানে
হ্যাঁ
আচ্ছা, এইটার সাথে এইটার সাথে তো মানে লেজ বোনা যেটা, ওইটা তো এক্সট্রা ভাবে করে দেন।
লাবণ্যতার একটু কম। লেজ ভর্তাটা আমরা করে দিব, মাছ ফ্রাইটাও আমরা করে দিব।
হ্যাঁ, ওটার জন্য কি এক্সট্রা টাকা লাগে?
না, ওটার জন্য টাকা লাগবে না, ওটা মাছের প্রাইসের সাথে কন্ডিশন ফ্রি।
আর কি কি পাওয়া যাবে ওগুলোর প্রাইস বলেন। ভাত আছে আর কি কি আছে ওগুলোর প্রাইসটা একটু আমাকে বলেন।
ভাত আছে আমাদের এখানে বোল সিস্টেম, এখানে পার বোল এক বোলে আপনারা পাঁচজন অনায়াসে খেতে পারবেন, প্রচুর পরিমাণে ভাত থাকে ওইটা, একশো বিশ টাকা বোল।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আর ভুনা ডাল আমরা ইউজ করি, I mean দেওয়া দিয়ে থাকি আপনাদের। এই ভুনা ডালটা হচ্ছে একশো বিশ টাকা বাটি, ওটা মোটামুটি বড় মাপের বাটি, ছোট না।
হুম হুম,
আর আমাদের কিছু ভর্তা আছে, এখন তো আমাদের ঘাটটা ইজারা হয়েছে, আগে আমাদের দোকান ভাড়া কম ছিল, ওই ক্ষেত্রে সব কিছুর মূল্য কম ছিল, এখন দেশের মূল্য ফিরতি আছে, ওই প্রেক্ষাপটে আমাদের একটু দামটা সবার ক্ষেত্রে বাড়াইতে হয়েছে।
আচ্ছা, হুম,
শুধু আমি একা না, অটো ঘাট ভর্তা এখানে আপনার আমাদের কোরাল মাছ, তারপর আরও বেশ কিছু মাছ, ভিতরের ব্যাপারটা আমি অতটা ক্লিয়ার না, বা একটু কত কী কী ভর্তা আছে,
ভর্তা কি কি আইটেমের ভর্তা আছে এবং এগুলোর প্রাইসটা কিরকম?
টাকি ভর্তা আছে, কোরাল আছে, রূপচাঁদা আছে।
প্রাইস সহ, প্রাইস সহ তিরিশ টাকা।
ওগুলা পার হেড তিরিশ টাকা করে।
ওকে, এখন বলেন কি কি ভর্তা।
জি, টাকি মাছ ভর্তা, কোরাল ভর্তা, চিংড়ি ভর্তা, শুটকি ভর্তা, রূপচাঁদা ভর্তা, মানে
টাকি, কোরাল, চিংড়ি, রূপচাঁদা ভাজা।
ভাই আমরা তো অনলাইনে বলেন আর সব জায়গায় বলেন যে আমরা যেটা জানতেছি যে ইলিশ মাছের দামটা কিন্তু অনেক কম, কিন্তু আপনাদের এখানে এসে আমি যেটা দেখলাম যে প্রাইসটা কিন্তু অনেক বেশি।
বেশ কিছু মাছের ভর্তা আছে। জি জি জি, আসলে কম যেটা বলছে সেটা কি অত্র বিক্রমপুরের কেউ বলছে?
তো এটা নিয়ে
আমার মনে হয় না। মাওয়াঘাটের কেউ বলছে? আমার মনে হয় না। এটা মাঝে মাঝে ফেসবুকেই পাই, তাদের রিয়েল কোনো অ্যাড্রেস আছে কিনা আমার মনে হয় না যে তাদের কোনো রিয়েল কোনো অ্যাড্রেস আছে। কেন আমাদের
সরকার থেকেও কিন্তু মাঝে মাঝে নির্ধারিত দেয়া থাকে।
সরকার থেকে
সরকার নির্ধারিত করে দিয়েছে।
আসলে সরকারি লোক যদি মাছ ধরে সেল করতো তাহলে মনে হয় সবচেয়ে ভালো হতো। এখানে তো জেলে মাছ ধরে, জেলে মাছটা কিন্তু প্রাইসটা নির্ধারণ করে না, নির্ধারণ করা হচ্ছে আপনার আড়তদাররা। আড়তদারের কাছ থেকে আমরা কালেক্ট করি, আমাদের একটা লভ্যাংশ এখানে থাকতে হয়। ওই ঘুরে ফিরে দেখা গেছে যে সঠিক কোনো প্রাইস পাওয়া যায় না, এটা রিয়েল কোনো প্রাইস নেই।
তারপর আরেকটা ব্যাপার কি যে আমরা যেটা জানি যে বাংলাদেশের থেকে নাকি ইন্ডিয়াতে ইলিশের দাম আরও কম।
আসলে এটা আপনি দেশের বাইরে চলে গেছেন তো এই ব্যাপারটা আমি সহমত না। তারপরে যেহেতু জানতে চাচ্ছেন যে না, এটা কখনোই হয় না। আমাদের দেশের টাকার মানের সাথে খাবারের মান, অন্যান্য দেশের টাকার মানের সাথে খাবারের মান, এখন ওই দেশের তুলনা যদি আমাদের সঙ্গে দেন, এটা হয় নাকি? অতএব এই ব্যাপারে আমি নো কমেন্টস, কিছু বলতে চাই না।
ওকে, তাহলে আমরা আমাদেরকে তিনটা মাছ দিচ্ছেন তাই না? আমরা তিনটা থেকে একটা সিলেক্ট করবো।
জি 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 শিওর করেন।
ভাই কোনটা নেওয়া যায় দেখেন দেখি। সবগুলাই কি টাটকা আজকের কালকের এমন?
আমি তিনটা থেকে যে কোনো একটা নেন, আপনারা পাঁচজন আসছেন তো দশ পিস হবে সর্বনিম্ন।
হ্যাঁ,
এটা দশ পিস, এটা দশ পিস, দশ পিস করলে একটু বেশি ছোট হয়, আপনার পাঁচ পিস করলেন অ্যাঙ্গেল করে,
এই এইটাই মনে হয় একটু বেশি ভালো লাগতেছে আমার কাছে।
ডিম থাকবে কোনটাতে?
আপনার কাছে যেটা বেস্ট মনে হয়।
এখন আসলে ভাই যে এইটার আপনি ইয়েটা দেখেন, চোখটা দেখেন, আর এইটার চোখটা দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একটু লাল লাল।
না, এটা যদি আইস, আমাদের এখানে দুই স্টেপ মাছ থাকে, একটু খেয়াল করেন যে আমরা নিচে একটা সিরিয়াল দিই, এরপরে বরফ দিই, আবার উপরে একটা সিরিয়াল দিই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই মাছটা হচ্ছে নিচের সিরিয়ালে ছিল, মানে নিচের এবং উপরের বরফের হিটটা বেশি ছিল, যার ফলে এটা লাল হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম
অনেকে বলে মাছের চোখ লাল কেন বা কি আসে বিষয়, এটা একমাত্র আইসের জন্য হয়।
হুম।
জেলেদের কাছে মাছের চোখ লাল হয় না কেন, ওরা বরফ ইউজ করে না, আমরা তো বরফ ইউজ করি।
আচ্ছা, এইটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা কত যাচ্ছেন
এটা প্রাইসটা তেরোশো টাকা চাচ্ছি, এখানে একটু কমবে, মার্কেটিং করে আপনাকে নিতে হবে।
তেরোশো।
জি লাস্ট, আসলে আমার তো দোকানই, আমি চাইলে সবভাবেই পারবো।
আপনি? লাস্ট কত হলে পারবেন আপনি ভাই? যদি এটা চারশো টাকা হয়, চারশো টাকার মধ্যে আপনি এটাতে করবেন কি লেজ ভর্তা করবেন, আর আর সব ফ্রাই করে দিবেন, আমরা তেল কিনে দিব, শুধু মাছের দাম দিব আমরা চারশো টাকা।
না আসলে এটা তাহলে অসম্ভব প্রাইস বলে ফেলছেন।
হ্যাঁ,
চারশো টাকার মাছ হচ্ছে অনেক ছোট।
যদি মনে হয় যেটা পসিবল না, তাহলে মনে হয় আমাদের অন্য দোকানে যেতে হবে, কারণ
জি জি, আপনার দু একটা দোকান না ঘুরলে এখন আর রাস্তা পাবেন। ওই যে বললাম যে ঘাটে আগে কোনো সমিতি ছিল না, এখন ঘাটে যারা হয়েছে একটা মালিক সমিতি হয়েছে, দোকানদারদের মধ্যে একতা আছে।
হ্যাঁ এটা ঠিক। আচ্ছা হ্যাঁ, আচ্ছা হুম
আপনারা খাবার খেয়ে প্রতারিত হবেন না, আলহামদুলিল্লাহ, কি নাও মানে ঠকবেন না সবার সঙ্গে।
হ্যাঁ, তাহলে আপনি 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 এটা লাস্ট আর কত পারবেন যাতে দেওয়া সম্ভব হয়?
নয়শো লাস্ট নয়শো টাকা, নয়শো টাকা হলেও আমি সেল করবো।
আচ্ছা, আপনি হলে দাম সব বাদ দেন, আমি একটা দাম বলবো আপনাকে, যদি পসিবল হয় এটাতে আমরা নিব, আর যা যা বললাম এইভাবে বসে যাবেন, যদি হয় তাহলে আমরা মাছটা আপনার এখানে খাবো, অথবা আমরা অন্য জায়গায় চলে যাবো। এটার দাম আমি পাঁচশো টাকা বলতে চাচ্ছিলাম, পাঁচশো টাকা যদি পসিবল হয় তাহলে আপনি দেওয়ার চেষ্টা করেন ভাই।
পাঁচশো টাকার মাছটা এখন পাবেন না এটা, না না না। আপনি, আমি তো অনেকগুলো মাছ দেখাই ফেলছি আপনাকে, একটু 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 আমার কথাটা শোনেন, আমি অনেকগুলো মাছ দেখাই ফেলছি তো, আপনার এখন মাইন্ডে কাজ করতেছে না যে কোন মাছটা মিডিয়াম, কোনটা বড়, কোনটা ছোট।
আপনি হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ নাই হ্যাঁ
আপনার বাজেটটা কীরকম রাখছেন আমি সেটা জানি না, তবে এই মাছটা যদি নিতে যান দামাদামি না করলে একদম আটশো পঞ্চাশ টাকা রাখবো, এটা হচ্ছে লাস্ট প্রাইস।
না ভাই, এটাকে এটা অনেক বেশি হয়ে যায়, তাহলে আর হবে না এটা।
আপনি দু একটা দোকান জাস্টিফাই করবেন, যেহেতু আপনি ভিডিও শ্যুট করছেন, আপনার তো মাছটা রইল, আপনি ভালো করে দেখলেন কত কোন সাইজের মাছটা কতটুকু নিলেন।
হ্যাঁ,
আপনার
এটা এটা মনে হয় এটা থেকে একটু বড় লাগতেছে না?
বড় হলে এটা নেন, মাছটা কিন্তু সুন্দর ছিল, তেল হবে অতিরিক্ত।
মাছের তেল হলে তো টেস্ট আরো বেশি।
কনফিউজ,
টেস্ট বেশি হয় ইলিশের, মূলত টেস্টই তেলে।
কোনটাতে তেল হবে?
এটা
আচ্ছা বাদ দেন, এইটাই আপনি করেন। এটা আপনি ছশো টাকা, সাড়ে পাঁচশো টাকা করেন, দেন এটা দেন, আর কোনো দামাদামি নাই। তোলেন ভাই, নেন, হয়ে যাবে, হয়েছে, দেন দেন, হয়েছে।
এটার থেকে এই মাছটা আমার কাছে মনে হচ্ছে বড়, ওই ক্ষেত্রে প্রাইসটা বড় হওয়ার কথা
ও তাহলে দেন দেন দেন, এটা এটা সাড়ে পাঁচশো করেন দাম। এটা আমরা নিছি। দেখেন আপনারা, এই যে আপনারা আপনারা এখানে আসবেন, এসে বাজার বাড়াবাড়ি কিছু নাই ভাই, এই যে আসবেন ভাইয়ের কাছে এইভাবে একটু দামাদামি করে চেষ্টা করবেন ভাইরা।
না। এই সাড়ে পাঁচশো টাকা হচ্ছে না ভাইজান, ভাইজান বাজেটটা বাড়াইতে হবে আপনার। মাছ লাগে নাকি ভাই? দামাদামি করে নেবেন। আপনি আমার পূর্ব পরিচিত, ওই ক্ষেত্রে আমি হয়তো ছাড় দিতে পারি। অনেকে এসে বলতে পারে আপনি এই মাছটা এরকম রেটে বিক্রি করছেন, ওই মাছটা এরকম।
হ্যাঁ না, অন্য মানুষের ক্ষেত্রে হয়তো আমাদের জন্য একটু ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু না ভাই, না না না, এটা হবে না।
না, আমি এই ক্ষেত্রে আমি আপনার বলছি যে সাড়ে আটশো না, আমি আপনার জন্য আটশো নিচে, এই এই সেটে আটশোশোর নিচে কোনো মাছ না, এর উপরে আছে।
আমি যেটা বললাম এটা ফিক্সড। আপনি এই যে ইলিশটা দেখেন, এই যে দেখেন হাতের মধ্যে, না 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 না, এটা এটা আমাদের, আমরা এটা পছন্দ হয়েছে, আবার অন্য কোথাও তো সম্ভব না।
তাহলে আপনার দু এক দোকানে দেখে আপনার কিনতে হবে। আপনি আমার সাথে ফোর্স করবেন, কথার ক্ষেত্রে ফোর্স করেন, বাট প্রাইজের ক্ষেত্রে ফোর্স করবেন না প্লিজ, দয়া করে করবেন না।
না ভাই, এটা আসলে অন্য কোথাও সম্ভব না, এটা আমরা এই দামে দিচ্ছি। আপনি যান গিয়ে এটা কোথায় ভাই, না কোথায় নিয়ে যেতে হবে বলেন, এটা কোথায় নিয়ে যেতে হবে, এখন কি করতে হবে বলেন।
না, আপনি আরো দু একটা দোকান দেখেন, দু একটা দোকান দেখলে আপনার অভিজ্ঞতা বাড়বে ছাড়া কমবে না। এটা আমরা করে দিব, কিভাবে কি করতে হবে আমরা করে দিব।
হ্যাঁ তাহলে নেন নেন নেন, এটা ফিক্স, এটা ফাইনাল।
না, প্রাইসটা আপনার আপ করতে হবে ভাইজান,
না ভাই, না ভাই, প্রাইস আপ করার মতো কোনো অপশন নাই। আমাদের আমাদের সর্বোচ্চ বাজেট আমরা বলে দিছি।
ভাই অ- অভাবের সংসার, সকালবেলায় কিস্তি।
হ্যাঁ এখন না ভাই, না, এটা
তাহলে একটু ছোট নিতে হবে। এইটা নিলে আপনার বাজেট
আমাদেরকে
এটাতেই সম্ভব,
আরো বাড়াইতে হবে।
এইটাই দেন, ভাই যে প্রাইসটা বললো ওই প্রাইসেই দেন।
এটাতেই সম্ভব। আপনি একটু ইয়া করেন।
ভাই
হ্যাঁ হ্যাঁ
আমরা তেল তেল নিয়ে দিতেছি, সমস্যা নাই।
ব্রাদার আসছে এত দূর থেকে।
হ্যাঁ, তেলের তেলের ইয়েটা আমরা দেবো, দেন ভাই নেন
তেলের ইয়েটা
আসলে আমি তো মাছ বিক্রি করি, মাছের হিসাবটাই অলওয়েজ রাখি।
ভাই। তাহলে আপনি বলেন দেখি এটা লাস্ট কত হলে আপনি পারবেন?
যেহেতু আপনি আমার পূর্ব পরিচিত, আমার একটু লস হলে আমার মাইনে নিতে হবে। এটা আমি লাস্ট আপনার জন্য আটশো টাকায় রাখবো, আর কোনো কথা বলবেন না।
কত এটা? না ভাই, আটশো আসলে খুব বেশি হয়ে যায়। আপনি ইয়ে করেন, সব কিছু সব কিছু আপনি রেডি করবেন।
আপনাকে ভালো করে খাওয়ানোর দায়িত্ব আমার।
এটা কতটুকু সাইজের ভাই? এটা কতটুকু সাইজের?
এটা সাড়ে সাতশো আটশো গ্রামই হবে সর্বোচ্চ।
সাইজ কতটুকু হবে? সাড়ে সাতশো আটশো গ্রাম। তাহলে আপনি ইয়ে করেন, এটা ছশো টাকা করেন ভাই।
জি জি জি। না ভাইজান, আপনি ওই ছয়শোর মধ্যে পড়ে থাকবেন না প্লিজ। আপনি বাজেটটা বিক্রি করেন,
না ভাই, তাহলে আপনি কত লাস্ট কত হলে পারবেন আমাকে বলেন এবার
আপনি বলে নেবেন আমার, আপনি বলে নেবেন। আপনি আমার পূর্ব পরিচিত, আপনার সাথে মার্কেটিং চলে না। আপনাকে একমাত্র ভিডিও করতেছেন বিধায় আমি মার্কেটিং অ্যাকসেপ্ট, আপনার সাথে আমার মার্কেটিং চলে না।
ভাই, কত দেওয়া যায় এটা বলেন দেখি। আচ্ছা কয় পিস হবে ভাই এটাতে?
এটা আপনি যত পিস বলবেন, আমার তো এখানে সমেলের লোক আছে, ওরাই করে দিবে।
আট পিস হবে। আমরা আছি পাঁচজন।
পাঁচজন আছেন, আপনার মোটা করে পাঁচটা করে, লেজ ভর্তাটা একটু বেশি করবেন। আমাদের লেজ ভর্তাটা ফার্স্ট ক্লাস হয় তো, হ্যাঁ ফার্স্ট ক্লাস হয়।
ওকে ঠিক আছে, তাহলে আপনি এটা করেন, আপনি এটা সাতশো করে দেন, যান।
না ভাইজান,
না না ভাই, এটা এটা ফাইনাল, দেন সাতশো করে দেন,
এটাই ফাইনাল।
একদম পারফেক্ট পারফেক্ট
দেন ভাই, পারফেক্ট, একদম পারফেক্ট।
এটা আমি আপনাদের সম্মানে দিলাম, যদিও মাছটার প্রাইসটা এরকম না।
যান ভাই। হ্যাঁ হ্যাঁ একটু বড়
মামার মাছটাকে এটা খাওয়া তো শোনা যাও।
যান, আপনি কোথায় কি করবেন আমরা ওখানে যাচ্ছি।
সুন্দর মাছ, একদম ফ্রেশ মাছ।
ওকে, পাঁচ পিস করবেন বড় বড়, আর বাকিটা লেজ। বেগুন এক পিস হিসেবে বিক্রি করেন না বেগুন ইয়ে হিসেবে বিক্রি করেন, মানে পুরোটা হিসেবে বিক্রি করেন?
পিস পিস হিসাবে পুরোটা না, পিস হিসাবে নিতে পারবে।
পুরোটা যদি কেউ নিতে চায় কয় পিস হয় এটাতে?
পাঁচ পিস দেড়শো টাকা,
কত হয় পুরোটা? পুরোটা দেড়শো টাকা। আর এমনিতে পিস কত? এক পিস বিশ টাকা করে ছিল না ভাই?
তিরিশ টাকা। বর্তমানে একটু দাম বাড়ছে, সব জিনিসের দাম বাড়তি তো, এই কারণে দাম বাড়ছে।
ও ও এই জন্য ছোটটা দিলেন ভাই।
না, আপনাকে আমি দিচ্ছি, তারপর আপনি বেছে নিয়েন যে কটা লাগে আপনার।
বেগুন এগুলো পার পিস কত করে ভাইজান?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পার পিস না?
হুম হুম।
হলুদ পাখি, মরিচ পাখি, লবণ
হলুদ, হলুদের ফাঁকি, এটা হলুদ মরিচ সব মিক্স করা এখানে।
দিলাম।
কত করে সরিষার তেল এটা বিক্রি করে?
এটা একশো টাকা, আড়াইশো গ্রাম।
ও
করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একদম চাকা।
তেল ছাড়লাম,
কতক্ষণ লাগবে ভাই এটা?
এই দশ পনেরো মিনিট লাগবে।
দশ পনেরো মিনিট লাগবে।
হুম,
আমাদের ইলিশ মাছগুলো ভাজার জন্য দিয়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে।
ইলিশটা কি মজা হবে এটা? আপনি বুঝলেন কিভাবে মজা হবে?
এটা গ্যারানি আসতেছে।
সাথে কি ঠকি নেই আমরা নাকি?
না না, অবশ্যই আপনি ঠকেন নাই। বর্তমান ইলিশ মাছ কিনে আপনি খাইতে আছেন, এত ঠকার লাভের বিষয় না।
না না, মজার ক্ষেত্রে, মজার ক্ষেত্রে, মজার ক্ষেত্রে।
খাটতেছে, হ্যাঁ, মজার ক্ষেত্রে ভালো একটা ইলিশ কিনছেন, সুন্দর।
এটা কি এই কথা কি আপনি সবাইকে বলেন যে ভালো ইলিশ কিনছেন?
হুম হুম, ভালো ইলিশ কিনছে অবশ্যই, অবশ্যই সবাইকে বলি।
এই কথা কি সবাইকে বলেন? খারাপ কেন তাকে বলেন?
না, খারাপ এখানে খারাপ বলতে এখানে খারাপ কিছুই থাকে না। প্রতিদিন ইলিশ আছে, প্রতিদিন সেল হয়ে যায়, এখানে খারাপ মাছ থাকে না। কারণ আড়ত আমাদের সাথেই, আমাদের ব্রিজের অবশ্যই এটা মাওয়া আড়ত, আড়ত থেকে আমরা মাছ প্রতিদিনই কালেকশন করি, প্রতিদিন মাছ আছে, প্রতিদিনই চলে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম, টাটকা মাছ ভাই চেনার উপায় কি যে আজকের মাছ?
এটা উপরে মাছটা গেলে দেখলে চিনা যায়। আপনি ওই যেটা এই মাছ, ওটা ফ্রিজিং মাছ, ওইটা দেখতে বোঝা যাবে যে কালসা হয়ে গেছে। সুন্দর একটা মাছ কিনছেন,
ঠকি নেই ভাই, দিচ্ছি।
না ঠকান নাই অবশ্যই।
হুম ভাই, ডিসপ্লেটা আসতেছে ভাই।
ভাই
আপনারা যে যে এক এক লিটার তেল নর্মালি কিন্তু বাইরে কিন্তু এক লিটার তেলের দাম কম, আমরা আপনারা তো তেলে লাভ করতেছেন সব,
লাভ না করলে ব্যবসা কিভাবে হবে? এখানে ভাড়া আছে, ইয়ে আছে, একটু তো ইলিশ লাভ করে কই বেচতে পারে না, ইলিশ লাভে কই বেচতে পারে না।
এই জন্য আপনি তেলের মধ্যে লাভ করবেন, ইলিশের মধ্যে তো লাভ করতেইছেন। হ্যাঁ, সাতশো টাকা দিয়ে ভাই একটা ইলিশ নিছি, আপনি তাও কইতেছেন যে লাভ করে বিক্রি করে না ইলিশ।
না, ইলিশ বেচতে যে লাভে বেচতে পারে না কে? তাই আপনার না না লাভে ইলিশ কেউ বেচতে না।
ইলিশ আমাদের ভাই লেজটা কি হয়ে গেছে?
হ্যাঁ, লেজটা হয়ে গেছে, লেজটা এখন ভর্তা বানাবো।
হ্যাঁ, তাহলে ভাই তেলে আপনারা বেশি একটু লাভ করতেছেন না
না, তেল দিলে আমরা দোকান থেকে বর্তমানে ঘাটে থেকে দশ টাকা, দোকান থেকে দশ টাকা লাভ করি দোকানে হাফ।
কি? তেলের দাম, তেল চারশো টাকা করে লিটার বেশি বিক্রি করতেছেন ভাই।
হ্যাঁ, ভাঙো দিকে একটু ভাঙানো তেল তো, ঘানি ভাঙানো তেল একটু বেশি হবে। আমি পেঁয়াজ দিলাম, হ্যাঁ পেঁয়াজ, আমি মরিচ দিলাম একটু,
কি পেঁয়াজ, এটা কি শুকনো মরিচ?
শুকনা মরিচ, একটু লবণ দিলাম।
ভাই আপনারা কি এমন করেন যে তার জন্য আপনারা এই ভর্তা এত মজা হয়?
এমনি একটা কোনো মজা নেই, আমাদের হাতেই হলো একটা জাদু। শুধু আমার না, যারা কারিগর মাছ ভাজে সবার হাতে একটা জাদু আছে।
তাহলে ভাই আপনারা
মাছটা হয়ে গেছে,
হ্যাঁ, মাছটা হয়ে গেছে, আর বলতে হয়ে যাবে মাছটা।
শুকনো মরিচ, জোস জোস
হ্যাঁ,
শুকনো মরিচের জন্য কি আলাদা টাকা নেন নাকি ফ্রি?
জোস।
না না, এটা কোনো টাকা লাগে ফেলাবো।
মাছটা হয়ে গেছে তাই না?
আসলে ভাই ইলিশের কিন্তু অস্থির একটা গ্রাম আসছে, কি বলেন?
হ্যাঁ, ঘ্রাণটা ইলিশের আসতেছে, তার সাথে হালকা একটু যে ইয়ার মরিচের, মরিচের, মরিচটার।
সরিষা তেলের আর মরিচের।
হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে ইলিশ মাছ এবং শুকনা মরিচের যে একটা স্মেল আসতেছে আপনারা পাচ্ছেন না, কিন্তু আমার এখান থেকে খুব স্ট্রং একটা স্মেল আসতেছে।
এ ভাই, ভাই তবে একটা কথা বলছিল,
সাথে বেগুন ভাজা।
তেল কেন দিচ্ছেন এখানে? একটু ভর্তাটা স্পাইসি করার জন্য।
তেলটা দিলে একটু আর কি, হুম,
ভাই আমার যে রান্না হওয়ার পরে যে ভাজার পরে যে তেলগুলো, ওগুলো আবার কি করবেন আপনি?
তেল তো থাকবে না। এই আপনার একটা মা একটা মাছ যতটুকু তেল লাগে আমরা ভর্তাটা হয়ে গেছে।
ভর্তা হয়ে গেছে না?
হুম।
খাওয়ার আগেই কিন্তু আমার সাথে কিছু ভাই ব্রাদার আসছে, তারা কিন্তু খাবারটা দেখেন যে কিছু খাবার কমায় ফেলছে, এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নাই, আমরা সবাই। তো আপনাদেরকে এই যে দেখেন রাইসগুলো দেখেন আগে, এই যে ভাতটা দেখেন, ভাতটা কিন্তু খুব একটা গরম পাবে না, তবে হালকা গরম আছে, হালকা গরম আছে। এই চার প্রকার ভর্তা আপনারা আলাদা করে পাবেন, এগুলোর দাম কিন্তু তিরিশ টাকা করে। আর এই হলো ওনাদের যে স্পেশাল লেজ ভর্তা, প্রায় অর্ধেক শেষ। আর এই হলো ইলিশ, ইলিশও প্রায় শেষ। আর এই হলো বেগুন ভর্তা, মোস্ট পপুলার যেটা, যেটা খাওয়ার জন্য মানুষ আসে, সেটা হলো ওনাদের যে লেজ ভর্তা। লেজ ভর্তা ভর্তাটাই আমি আগে খাই, জাস্ট লেজ ভর্তাটা দেখেন, এটাতে একটু সাবধানের সাথে খাবেন, কারণ আমার আমার এখানেও কিন্তু একটু কাটা কাটা লাগছে, একটু সাবধানের সাথে খাওয়ার চেষ্টা করবেন। আমি লেজ ভর্তা দিয়ে শুরুতে শুধু এনাদের রাইসটা একটু খাই। বিসমিল্লাহ। একদম কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করা, এটার সাথে ওনাদের যে গরম গরম সরিষার তেলের যে ইয়েটা দিছে, তো আলহামদুলিল্লাহ এটার জন্যই বেশি মজা লাগতেছে। মেইন কথা কি, ওনাদের যে সরিষার তেল, গরম গরম সরিষার তেল আর সাথে যে পেঁয়াজ, আর ওনার হাতের একটা জাদু, যেভাবে বললো যে হাতের একটা জাদু আছে, এইটা মিলায় মূলত এই ভর্তাটা একদম মজা লাগতেছে। তো বাসা করলেও মজা লাগবে, যদি আমরা গরম গরম সরিষার তেলটা দেই তাহলে হয়তো এটার মজাটা লাগবে। আর যে বেগুন ফ্রাইটা দেখেন, সেম তেলের মধ্যে এটা ভাজা, জাস্ট এটা দিয়ে একটু ট্রাই করি খাবারটা। আমার তো ভাই এটা এর মধ্যে হয়েছে কি যে ওই তেলটাতে একটু ইলিশের ফ্লেভার পাওয়া যাচ্ছে, কারণ ইলিশ মাছ দিয়ে এটা করা তো ইলিশের ফ্লেভারটা একদম ভালো করে পাওয়া যাচ্ছে। এটা হলো ওনাদের যে ইলিশ মাছ দেখেন, আমরা আসলে ইলিশটা একটু মোটা মোটা করে নিয়েছি, ওনারা আপনার চাইলে একটু পাতলা করে দেয়, এই জন্য দেখি যে ভিতরের কি অবস্থা হয়, ভিতরের কি অবস্থা। এই যে জাস্ট দেখেন, তো আমি একটু আলাদা করে ইলিশ মাছটা খাই। তবে একটা জিনিস মানতে হবে, আমি গতবার যে ইলিশটা খাইছি ওইটার মতো না, এটার ইলিশের একটা ফ্লেভার আছে, মারাত্মক ইলিশ ছিল ওইটা। তো এবার আসলে মনে হয় ঠকছি কিনা জানি না, সাতশো টাকা দিয়ে নেওয়া ইলিশটা। আর এর আগে সাড়ে পাঁচশো টাকা নিয়েছিলাম, কিন্তু এর আগে ইলিশটার থেকে একটু ছোটো ছিল। এটা হলো ডাল, ডালটা কিন্তু হাফ ডাল নিয়েছি আমরা, ফুল নিলে একশো বিশ, হাফ ষাট। ডাল, ডালের থিকনেসটা দেখেন একদম ঠিক, হ্যাঁ একদম ঠিক। জাস্ট এটা দিয়ে একটু তবে ডালেরও স্বাদ আছে, ডালের স্বাদটা অনেক ভালো, যেটা আসলে সচরাচর আমরা আসলে হোটেল বা রেস্টুরেন্টগুলোতে এমন ডাল দেখি না। আমরা যারা ভুনা ডাল খাইছি কখনো বা খাই, ভুনা ডালের যে একটা টেস্ট, সে ওই টেস্টটা এখানে পাওয়া যাচ্ছে। জাস্ট এটা ইয়েটা দেখেন যে তেলটা যেটা ভাজার পর যে তেলটা, এই তেলটা দিয়ে আমি একটু খাবো। জাস্ট এই তেলটা কিন্তু পুরোটাই কিন্তু মজার। হ্যাঁ, এই যে দেখেন ভাজা তেল একদম, এটার সাথে আমি একটু বেগুন ভাজাটা নেব। হ্যাঁ, তবে আগে বেগুন ভাজাটার দামও কম ছিল, বেগুন ভাজাটা বড় বড় ছিল, এখন দামও কম, বেগুন ভাজাটাও ছোট ছোট হয়ে গেছে। হুম, তেলটা কিন্তু জোস। আপনারা আসলে এই তেলটা একটু নেওয়ার চেষ্টা করবেন, এই তেলটা দিয়ে মেখে খাইতে মজা লাগতেছে। হুম, তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।